Hey guys, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আরে আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখন বাজে দুপুর বারোটার উপরে হয়ে গেছে, ওই বারোটা সাড়ে বারোটা বাজে। এই সময় থেকে আমি ভিডিও অন করে দিয়েছি। আর আমাকে কেমন লাগছে বলো? আর আজকে হলো মহা অষ্টমী, অষ্টমী স্নানে যাচ্ছি, কারণ আমরা কিন্তু বাড়ি থেকেই স্নান করে যাচ্ছি, আমরা মানে ওখানে গিয়ে স্নান করব না, এর জন্য দুপুরবেলা যাচ্ছি। আর যারা স্নান করে তারা তো সকাল সকালেই চলে যায়, আমরা স্নান করবো না, এর জন্য এই টাইমে যাচ্ছি। তো কে কে যাচ্ছি সেটা দেখতে হবে তো তোমাদের, তাই না? তো চলো দেখিয়ে দেবো। আমার মা, ভাই, ঠাম্মা সবাই মিলে যাচ্ছি, বুঝলে? দেখাবো তোমাদেরকে। আর এত গরম দিয়েছে কি বলবো যে, আহ উন্না তো আমার নাই গো বৌদি, আমি তো উন্না ইউজই করি না, আমার বৌদিরা যাবে।
উলনা থাকলে আনগা।
ইসে দাঁড়াও, উন্নার ব্যবস্থা করতে লাগবে, আমার কাছে উন্না নাই তো, আমার উন্না আমি ইউজই করি না, আমি সবসময় না উন্না ছাড়া যাই। যাই হোক, ওই যে মা ওই সাইডে, আর বৌদি রেডি হচ্ছে, বৌদি আমার কাছে ওড়না যাচ্ছে, ওড়নাই তো নেই কি বলো তো হবে। তো চলো পরে আবার কথা হবে। তো গাইজ আমরা দেখো সবাই মিলে মেলায় যাচ্ছি। এই আমার ঠাম্মা, দাদা, বৌদি, মা, ভাই সবাই মিলে যাচ্ছি। তো চলো তোমরা আমাদের সাথে দেখতে পারবে আমরা কোথায় যাচ্ছি মেলাতে। কি হলো? হ্যাঁ, তো দেখতে থাকো ভিডিও এন্ড করে দেখ। তো দেখো আমরা এসে পড়েছি রাস্তার এখানে, এখন গাড়ির জন্য ওয়েট করতে হবে আর কি। কমাবো, মাথা খাও, মাথা খাও। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, আমি আর ঠাম্মা ঠাম্মা হাতটা নামা ওই জায়গা থেকে।
মা একবার যাওয়ার সময় ওই যে যেমন আসার সময় যে ওই যে শঙ্করদের বল ওই যে মোবাইলটা করে দিল না, ওটা আমাদের আনছে জঙ্গলে গেছে গেছে সেইটা।
এই যে বাস্তি,
এটি তো ওই যে কোন যা লাগছে, কোন জায়গাটা ওই যে ইটে আছে না কলেজটা, কলেজের ওইখানটা যায় মানে আবার খারাপ।
হ্যাঁ।
ও জানো না দেখে আসি।
তুই যাবে না, যাবে না, যাবে না। ওই যে দি মুখটা দেখি,
ব ব শুনি ব।
বাবা থাক।
দাও। অনেক ক বছর হয়ে গেল অষ্টমী মেলাতে গিয়ে স্নান করা হয়নি, এইবারও আর স্নান করা হলো না। তাই আমরা সবাই মিলে ভাবলাম যে যখন স্নান করলাম না, গিয়ে একটু হাত পা ধুয়ে একটু জল ছিটা দিয়ে নিই। আর নদীর জলটা এতটাই ঠান্ডা ছিল যে আমার স্নান করতে খুবই ইচ্ছা করছিল। আর আমরা এই সময়ে গিয়েছি, গিয়ে দেখি অনেক লোক স্নান করছে। যদি আমরা যদি জামা কাপড় নিয়ে যেতাম আমরাও অবশ্যই স্নান করে নিতাম। তারপর ওখান থেকে জল ছিটা দিয়ে এসে ঠাকুর ঠাকুর দর্শন করতে এসেছি। তো আমার মা আমাকে বলছিল বারবার যে একটু বাতাসা কিনে দে, মা কিন্তু বাতাসা টাতাসা দিচ্ছে, আমি দেখিনি, আমি ওখান থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। আর দেখো এখন আমি মা যখন বারবার বলছিল যে একটু বাতাসা দিয়ে দে, তো বাতাসা নিয়ে চলে গেলাম ঠাকুরের কাছে। আর এখানে কিন্তু বাসন্তী দুর্গা নয়, এখানে কালী ঠাকুর আছে। তো এখানে দুর্গা পূজা করে না, আমি যেটা দেখলাম কালী ঠাকুরই দেখেছি, দুর্গা ঠাকুর দেখিনি। আর এই জায়গাতে আমি প্রায় দু বছর থেকে যাচ্ছি, আগে অন্য অন্য জায়গায় গিয়েছি, পরপর দু বছর থেকে এখানেই যাচ্ছি। এবার তো সবাই মিলে গিয়েছিলাম। আর স্নান করার খুবই ইচ্ছা করেছিল, এত গরমের মধ্যে গিয়েছি না, তারপর প্রচণ্ড স্নান করার ইচ্ছা হয়েছিল, কিন্তু করা হলো না, কি করবো বলো। তো এখানে দেখো অনেকগুলো রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণও হবে হয়তো অনেকগুলো, মানে রাধাকৃষ্ণ ঠাকুর নেই, কিন্তু এখানে সব দেখো এগুলো কী ঠাকুর আমি বুঝতে পারছি না, হয়তো রাধাকৃষ্ণের সাথে যেইগুলো থাকে ওইগুলো ঠাকুরই আছে। তারপর দেখো সব জায়গায় বাতাসা দিয়ে এসে পড়লাম, একসাথে হলাম সবাই। আর অষ্টমী মেলা বলতে সবাই এখানে দই চিড়া খায়, তো আমরা তো স্নানই করিনি, কী খাবো। তো আমার দাদার খুব ইচ্ছা করছিল যে দই চিড়া খাবে, তো আমরা মেলাতে গিয়েই দাদা কিনে এনেছে, তো আমি খাবো না খাবো না করতে করতে আমিও বসে গিয়েছি। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া করে মেলাতে ঢুকে পড়লাম। আর মেলাতে গিয়ে দেখো ভাইস্তার কি অবস্থা।
না
হে আমরা দেখো মেলা থেকে এসে পড়েছি, সবাই বাড়ির সামনে এসে পড়েছি, এখন বাড়ি যাবো। এখানেই টোটো থেকে নামলাম, মানে এতটা ক্লান্ত হয়ে গিয়েছি বলার মতন নেই, অবস্থা একদম খারাপ হয়ে গেছে। আর সবাই দেখো যাওয়ার সময় খালি খালি গিয়েছে, আর এখন সবাই একজন একটা করে ব্যাগ নিয়ে এসেছে, ব্যাগ ব্যাগ দেখেছো, মানে অবস্থা পুরো খারাপই।
আমাদের
তো দেখো এই যে আমার ভাই, অবস্থা দেখেছো কিরকম হয়েছে। ওই যে বৌদি দাদা, তোমরা বলবে বৌদিকে কেমন লাগছে, বৌদিকে দেখাই যাচ্ছে না যে দাদা। আমার তো পুরো মাথা ঘোরাচ্ছে, বমি বমি লাগছে, আমি গাড়িতে থাকতেই পারি না, টোটোতে উঠেছি। আর রোদ্রে গিয়েছিলাম না, মেলা বাড়িতে যাওয়ার পর অতটুকু মানে রোদ লাগেনি, মেলা ঘোরার পর মানে অবস্থা খারাপই হয়ে গেছে। তারপরে ওখানে বসেছিলাম, বসে টসে থেকে তারপর মানে আমরা একটা টোটোকে বলেছি, দাদা আরেকটা টোটোকে বলেছে, এরকম করে টোটোর সাথেই তর্কতর্কি হয়ে গেল। দাদা তো মানে এখানে তো দাদাই বড়, তাই না বলো? তো দাদা দাদা যেটা ঠিক করেছে ওটাতেই চলে গেছে, মানে ওটা একটু কম ভাড়া নেবে, আর আমরা যেটা বলেছিলাম এটা বেশি, এর জন্যই আর কি তর্কাতর্কি হয়েছিল। বলে যে এরকম করা ঠিক না, দাদা বলে তুমি তো বললে তোমার পোষাবে না অন্য গাড়ি যেতে, তা আমরা এসে পড়েছি। যাই হোক, পরে আবার কথা হবে বাড়ি গিয়ে। দেখো আমরা মেলা থেকে এসে পড়েছি।
পারলে পরে
বৌদি কেমন ঘুরলে মেলা?
না
বৌদি কেমন ঘুরলে বলো?
ঘুরলাম কেমন ভালোই,
আর এ হলো একটা মেলাতে গিয়েও বাড়ির মতন ব্যবহার, মানে মোবাইলের জন্য এত কান্না যে মাটির মধ্যেই গড়াগড়ি।
সব জায়গায় একই রকম।
তো দেখো মেলাতে গিয়ে আমার অবস্থা একদম শেষ, বমি বমি, মাথা ঘুরানো, এই জায়গাতেই নামলাম এসে তারপর।
ভাঙিয়ে দেবো পরে।
তো চলো বাড়িতে ফ্রেশ হয়ে তারপরে কথা। আর এই ব্যাগে জিনিসে ভর্তি। এই যে মা।
হুম।
বাড়িতে এসেই আর কোনো কথা নেই, একদম হাত মুখ ধুয়ে নিলাম। এখন একটু আমার অনেকটা মানে ফ্রেশ লাগছে হাত মুখ ধোয়ার পর। এখন গিয়ে একটু শুলেই আমার একদম ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই।